Welcome back to my channel. তোমরা দেখছো মেইন বিগ টাইগার রমেশ। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার দিদির বার্থডে পার্টি সারপ্রাইজ ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমরা প্রথমে চলে এলাম কেক আনতে মিয়ামোড় থেকে। মিয়ামোড় থেকে আমরা পছন্দ করে কেক নিয়ে নেবো, সামনে থেকেই নিলাম। প্রথমে এই কেকটা পছন্দ করলাম, দ্বিতীয় কেক পছন্দ করলাম তলায় রেড ভেলভেট। রেড ভেলভেটটা 12টার সময় কাটানো হবে, আর ওই বড়োটা কাটানো হবে সন্ধ্যেবেলা। প্রথমে কেকের মধ্যে নাম লিখে নিলাম নয়ন। এই কেকটায় নয়ন লেখানো কমপ্লিট করে পাশেরটাও দেখিয়ে দিলাম। এখানেও নয়ন লেখা পুরোই কমপ্লিট হয়ে গেছে, এন্ডটা শুধু বাকি আছে, এন্ডটা লিখিয়ে নিলাম। আমাদের দুটো কেক কমপ্লিট হয়ে গেছে, তাই এবার প্যাকিং করিয়ে নিলাম। আমার দিদি কতটা খুশি দেখতে থাকো।
এই Happy birthday.
বাবা, ওর না রে।
ও জামা খাচ্ছে।
সরি, ভুলেই গেছি। কোথায় গুজবো? আমি গুজিয়ে দিচ্ছি। পড়ে যাচ্ছে কেন? গলে যাবে। বাপি, বাপি,
ইউজ করো।
এই দেশলাই।
হ্যাপি বার্থডে, হাতে লেগে যাও। Happy birthday Sangeeta, happy birthday মামা।
হাততালি হাততালি। এদিকে এদিকে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
হ্যাঁ, বুঝতে পেরে গেছে।
দাঁড়াও।
নিচে রাখ, নিচে রেখে কাট, পড়ে যাবে তো নাহলে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যালো, এইদিকে।
আমি সকালে খাবো কেক।
টুটু, হ্যাপি বার্থডে। দাঁড়া, আমি দাঁড়া, আমি দাঁড়া না, আরে দাঁড়া না, দাঁড়া না।
দাঁড়া।
এই তুই খাবি?
হ্যাপি বার্থডে টু টু।
এই পড়ে যাচ্ছে। এত
আমার মামামের কত হাসি গো, আমার মামামের কত হাসি।
বাপির দে।
একটু খেয়ে নাও। তুমি হ্যাঁ করো।
বিছানায় পড়ছে।
জিনুকে দে।
না, তুমি নাও না। তো 500 ডিবা আছে, তুই আগে আয়।
Happy birthday.
ওই।
ওই রেডি?
রেডি। দাও, দুবার তিনবার খেয়ে নিল রে।
খা, খাওয়া তো।
18 ঘন্টা পর আমাদের ডেকোরেশনের সব জিনিসপত্র হাফ কেনাই আছে, তার মধ্যে ফুলটা বাকি ছিল, ফুলটা আমরা নিয়ে নিলাম এই দোকান থেকে।
18 ঘন্টা পর।
এখান থেকে একটা গোলাপি, একটা লাল আর একটা সাদা, তিনটে গোলাপকে একটু সাজিয়ে নিলাম।
ওর গেঁদার মালা কোথায়?
গোলাপটাকে সাজিয়ে আমাদের হাতে নিয়ে নিলাম। এবার আমরা চলে এলাম ESI শিবতলায় এই ফুলের দোকানে। এখান থেকে নিয়ে নেব লাল গাঁদার চেন একটা, হলদে গাঁদার চেন আর একটা, আর কিছু কুচো ফুল ঘর সাজানোর জন্য। আমাদের ফুল প্যাকিংয়ের কাজ হয়ে গেছে, ফুলটা নিয়ে আমরা বেরিয়ে যাব বাড়িতে। তারপর দেখাবো এক আশ্চর্য জিনিস, আমাদের ঘরের ডেকোরেশনের কাজ চালু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ওটা মিস্টেক বলি, ঠিক আছে, দাঁড়া।
সাজানোটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। ফুলের কাজ বাদে আমাদের ডেকোরেশনের কাজ পুরো কমপ্লিট। ফুল দিয়ে আঁকা হচ্ছে একটা লাভ। আমাদের সাজানোটা ঠিক হয়েছে এরকম।
কাছে নিয়ে জুম কর, আবার কাছে কর।
বারবার অফ করে দিচ্ছে।
ওকে দেবে না কোলে?
ওটা জ্বালাও না, ছেড়ে দাও।
সব করবে, দাঁড়া না, সব জ্বলবে।
অফ করে দাও, অফ করে দাও।
পরিষ্কার এই কাজটা নিয়ে যা সামনেটা।
এই ভাই কানেক্টই নিচ্ছে না বারবার।
কাটো।
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you.
Momo Momo
একাদি চলো তুলে নাও।
ও মোমো, হ্যাপি বার্থডে।
এই তো হয়ে গেছে।
হাঁচি পেয়েছে, হাঁচি পেয়েছে, হাঁচি পেয়েছে, হাঁচি পেয়েছে।
ছানু ভালো।
আসো না।
সবাইকে দিয়ে।
এবার এখানে নাও।
কি বলছে?
এবার কোলে তুলে নাও।
আরে না, রাখছি, দুটো ফটো তুলে নেই।
এটা কি মোড়াটা কম হয়ে গেছে নাকি? এবারে
নতুন জামা।
আচ্ছা, একটু একটু
বড় হয়ে।
ও, একটুখানি একটু ভাঙ।
যাবি না?
না না, যাও না।
আই যা না।
আরে খাক না তাহলে।
ওই ওখানে গিয়ে দুটো ছবি তুলে না সঙ্গে সঙ্গে।
না না।
যা।
তুলবি না?
তোর গায়ে তো দেওয়াই যাবে না।
রোগার কাছে মোটা মানায় না।
এদিকে আয়। এইখানে আয়।
না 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 না।
তাড়াতাড়ি আয়।
যা না।
না না।
হাঁটা করবি না।
চলে।
ওপাশে যা, দুটো ছবি তুলে নে।
এবার ওই ফোন থেকে ভালো করে ফটো তুলে তোলো।
গরম হচ্ছে, ওকে বেশি জামা জামি করলে হবে না।
এই গল্প কোথা দেখি? এই একটা বালিশ দাও, নাহলে উঁচু উঁচু লাগবে।
আর বাবু ছবি তুললেই পাটটা দেবে।
জিতন বাকি আছে।
ভালো হয়েছে।
উঠা এখানটায়।
এখান থেকে তো স্টিল খাবি তো?
খা খা। গালে পড়েছে না এটা? ঠিক আছে।
এই
এনে এটা দিয়ে তুলে দে।
কয় দাঁড়া, লক করে রেখে দিছে।
মুখটা এরকম করিস কেন?
হুম।
ও মাখতে যাবে।
বেকার মাখাল।
আজকের ভিডিওটা এইটুকুই, আজকের মতো বাই।
আমাকে বলতে পারতিস।